হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Bishal pigeon loft. তো আজকে আমরা কিছু কবুতর দেখাবো। আমাদের সবগুলো কবুতর বিক্রি করে ফেলছি। তো এখন আমরা কিছু কবুতর আবার ছাদে উঠাইছি নতুন করে। কবুতরগুলো সব ভালো ভালো কবুতরই উঠাইছি, ওগুলো দেখাবো, চলেন। তো এই যে আমাদের কবুতরের সেট আপ, তো এখন আপনাদেরকে আমাদের কবুতরগুলো দেখাবো। তো এক নজর এখান থেকে দেখাই, তারপরে ধরে ধরে দেখাইতেছি। এটার কাহিনীও আছে বলতেছি, জালালিটার একটা কাহিনী আছে, এটা বলতেছি। দেখতে পারতেছেন এই যে একটা কবুতর, নাপ্তা কবুতর নর, এটা আমরা হাট থেকেই কালেকশন করছি। দেখতেই পারতেছেন কত সুন্দর কবুতরটা, মাশাআল্লাহ বলবেন সবাই। তো এই যে কবুতরটার এই পাখা দেখতেই পারতেছেন, ঝাঞ্ঝি মেরে দিছি। ওগুলো পাল্লা খেলা কবুতর যেহেতু, তাই আমরা, উনি বলছে যার থেকে কিনছি উনি বলছে পাল্লা খেলা কবুতর, তাই আমরা কবুতরটা ঝাঞ্ঝি মেরে দিছি। তো কবুতরের পায়ের ট্যাগ দেখতে পারতেছেন, 2022-এর কবুতর। আর এই পায়ে একটা চুড়ি আছে। তো কবুতরটা আপনাদেরকে আমি ছেড়ে দেখাই, তাহলে বুঝতে পারবেন। ও দেখেন দাঁড়ানোর স্টাইল কতটা সুন্দর, মাশাআল্লাহ। কবুতরটা অনেক সুন্দর। এর জন্য একটা ভালো মাদি কালেকশন করতে হবে। তো এখন আপনাদেরকে আরেকটা কবুতর দেখাবো। এই কবুতরটা তেমন ভালো না হইলেও কবুতরটার অনেকটা একটা হিস্ট্রি আছে বলতেছি। আর কবুতরের চোখটা দেখাই আপনাদেরকে। এটা ঝুটি কবুতর, চুইঠাল। এই যে পাখা, আর পাখা এখন উঠতেছে, এই যে তিনটা পাখা উঠছে, এর আগে পাখা ছিলই না বলতে গেলে। এই কবুতর এই পাখা নিয়ে আমরা হাট থেকে কিনছি শুক্রবারে, শনিবারে কবুতর ছেড়ে দিছি। আপনাদেরকে কবুতরটা এখন ছেড়ে দেখাই এখানেই। এই পাখা নিয়ে দেখতে পাচ্ছেন ও অনেক জায়গায় যায়। ওর পাখা উঠলে দেখতে হবে ও কিরকম উড়ে, ও কিন্তু অনেক ছাদে যায় এই পাখা নিয়েই। কেউ বিশ্বাস না করলে এটা কিন্তু সত্য কথা। তো এই কবুতরটাও কালেকশন করা, দেখতে পাচ্ছেন কবুতরের চোখ মাশাআল্লাহ। তা আমরা যেসব কবুতর কিনছি, এই কবুতরটা পাখা আগে থেকে জাঞ্জি করা ছিল, আমরা জাঞ্জি করি নাই। এই কবুতরটা পাখা জাঞ্জি করা ছিল। কবুতর রং মেরে কী করছে, কবুতর শুধু ভালো লাগছে দেখে কিনছি। দেখতে পাচ্ছেন কবুতরের চোখ মাশাআল্লাহ, এই যে পা। এই কবুতর এখন ছেড়ে দেখে আপনাদেরকে। এই কবুতরটাও দুর্দান্ত। এই কবুতরগুলোর জন্য খয়রা গলা মাদি কিনবো ওটার জন্য, আর নাপ্তাটার জন্য একটা নাপ্তা মাদি কিনবো, কালারফুল সুন্দর মাদি। তো এই কবুতরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা আমরা হাট থেকে কালেকশন করছি। আমাদের বাসায় উড়ার মতো আর দুইটা কবুতরই আছে, এই একটা আর ওর মাদিটা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন পাখাটা কত সুন্দর, এই যে পাখা, এই যে পা, পায়ে একটা সিলভার কালার লোহার আংটি আছে, আর এই পায়ে দুইটা চুড়ি আছে মাশাআল্লাহ বলবেন সবাই। কবুতরের এবার চোখটা দেখায় আপনাদেরকে। এটা একটা বুড়ো কবুতর, তেমন বয়স হয় নাই, 4 বছর কিংবা 3 বছর হবে।
এবার মাদিরা শিউর ডিমে এই পাশে নেই, পাশে থেকে। এই যে মাত্র যে নটটা ছাড়ছি, এই নটটার মাদি দেখতে পাচ্ছেন, চোখের আইল্যান্ড কত সুন্দর মাশাআল্লাহ। মাদিরা ডিমে চলে আসছে। এই যে পাখা সেট আপ এখন অনেক ভালো হয়ে গেছে। কবুতর সবাই বলবেন কেমন। এই যে এই পাক কবুতর অনেক লাফালাফি করে, কবুতরটা ডিমে চলে আসছে যেহেতু। এই যে কবুতরটা ছেড়ে দেখাই। তো এতক্ষণ ধরে আপনারা দেখলেন আমাদের এলাকার পরিবেশ। তো এখন দেখাবো আপনাদেরকে কবুতর খাওয়ানো। আয় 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 আয়। আমাদের কবুতরগুলোকে মাশাআল্লাহ আমরা হোমোমিক্স খাওয়াই। আয় আয়। এখন থেকে আপনারা রেগুলার ভিডিও পাবেন। তো এখানে আমাদের নরের সংখ্যা অনেক বেশি। আমরা কোনো খাঁচা কিনে দেখে কোনো ব্রিডিংয়ে দিই নাই, এক জোড়া ব্রিডিংয়ে দেওয়া। ওরাও কিছু 2-3 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে। আর ওই জ্বালানিটা দেখতে পাচ্ছেন, ওটা আমরা হাট থেকে কিনে আনছি। ওটার পাখা জাঞ্জি করা। তো জ্বালানিটার পাখা টেনে দিব আর একটু কয়েকদিন পরে। ও এখনও পাখা নতুন, সেটা এখনও করতে পারে নাই, নাহলে পর রক্ত বের হবে অনেক। তো কবুতরগুলো খাওয়া এখনই শেষ হয়ে যাবে। আয় আয়। দেখতে পাচ্ছেন আমাদের কবুতরগুলো অনেক কম কবুতর, কতগুলো কবুতর ছিল আগের বার। আর এই যে এখানে আমরা পানি দিই, কালকে কবুতরগুলো গোসল করছে। আয় আয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। তো আমাদের নতুন ভিডিও খুব শীঘ্রই চলে আসবে।